বক্তারা কন্ট্যাক্ট করে কেন, তারা কি ধর্ম ব্যবসায়ী? বলবেন প্লিজ। এবং অগ্রিম টাকা নিয়ে জলসা করা শরীয়তে জায়েজ আছে কিনা বিস্তারিত জানাবেন। এর উত্তর আমার কাছে শুনেলেন। আজ থেকে দু বছর আগে আমি পয়সাও নিতাম না, রাস্তা খরচও চাইতাম না। মুর্শিদাবাদে ইসলামপুর আমার বাড়ি থেকে দুশো চল্লিশ কিলোমিটার রাস্তা, আমি চলে এসেছি দুশো কুড়ি কিলোমিটার, আর কুড়ি কিলোমিটার বাকি আছে। চা খেতে দাঁড়িয়েছি, ফোন করছি, ভাই আমি কোন দিকে ঢুকবো, কোন রাস্তায় ঢুকবো? আমাকে বলছে হুজুর বলতে ভুলে গেছি, জলসাটা হবে না। আমি ঘুরিয়ে দুশো কুড়ি কিলোমিটার গেলাম, চারশো চল্লিশ কিলোমিটার, চার পনেরো নং ষাট। গাড়ির খরচা হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা টোল ড্রাইভার নিয়ে। সেই টাকাটা কে দিবে? আমি আপনাদের কাছে, সমাজের কাছে প্রশ্ন রেখে গেলাম। নাম্বার দুই, আমার আব্বাজি আজ থেকে আট বছর আগে মুর্শিদাবাদে জলসা করতে এসছে, আমি জায়গার নাম বলবো না। খাম প্যাকেটের মধ্যে দশ টাকার নোট কুড়িটা ভরে দিয়েছে, দুশো টাকা। শওকত সাহেব একটা জলসাই বলেছে, আজও জীবনে কোনোদিন গুনে পয়সা নেয় না আমার আব্বাজি, জীবনে আজও মানুষ এত ঠকিয়েছে, আজও লেয় না, পকেটে ভরলে পালিয়ে এলো। বাড়িতে এসে দেখছে দুশো টাকা আছে। মুর্শিদাবাদ থেকে আমার বাড়ি বাসে ট্রেনে খরচা পাঁচশো টাকা। কথা বোঝাতে পারলাম? নাম্বার দুই, তিন, কথা শুনে এই দিনাজপুরে একটা বড় মাদ্রাসার জলসা, আজ থেকে দু বছর আগের ঘটনা বলছি আমার। জলসা করলাম, জলসায় আদায় হয়ে গেল, আমি নেমে গেলাম। কোনো কমিটির লোক দু ঘন্টা গাড়িতে কেউ দেখা করেনি, পয়সা দেয়নি। মালদার একটা বক্তা সাক্ষী আছে, তাকেও পয়সা দেয়নি। আমি রাস্তায় এসে তার রাস্তা খরচ ছিল না, আমি পাঁচশো টাকা তাকে আমার কাছ থেকে দিলাম, ভাই আপনি যেতে পারবেন না, গাজলে নামিয়েছি তাকে কদুবাড়ি মোড়ে। সেই দিন থেকে চিন্তা করলাম, টাকা ফেকো পয়সা ফেকো তামাশা দেখো। কেন করলাম এগুলো মানুষ জানেন, আপনাকে বলে দিই বাস্তব কথা। আপনাদের এই এলাকায় দু চার দিন পরে একটা জলসা ছিল, সে ডেট আমি অন্যজনকে দিয়েছি। গত চার দিন আগে আমি তাকে ফোন করছি, বলছে আমি বলতে ভুলে গেছি আপনাকে, জলসাটা হবে না। আপনাদের এই কালিয়াচক এলাকায়, আমি নাম করব না জায়গার, আল্লাহ তাদিকে মাফ করুক, আল্লাহর কাছে হিসেব দিবে। আপনি বলুন, তিন দিন আগে আমাকে ফোন করছে জলসাটা হবে না, আমি কোনো রাস্তা খরচ লইনি। কেন? আমার বিশ্বাস আছে। এইরকম আপনার মনে হচ্ছে আপনার কাছে ওটা খারাপ হতে পারে, এবং ওই জন্যে আমার ভাই, আপনার মতামত আপনার কাছে, আমার মতামত আমার কাছে। ওই জন্যে আপনাদেরকে সকলকে অনুরোধ করছি, দিনদার হন, দিনের পথে চলুন, আল্লাহর পথে চলুন। আপনার মনে হবে আপনার কাছে খারাপ, তো দেখুন একটা কথা বলি, কেউ কি টার্গেট করে প্রশ্ন করবেন না, আর কেউ কি টার্গেটও করবেন না। আপনি আল্লাহর কাছে অবশ্যই সবাইকে, ইয়াসিনকেও জবাব দিতে হবে, আপনাকেও জবাব দিতে হবে। কি করছি হৃদয়কে জিজ্ঞেস করুন, প্রত্যেকটা মানুষের হৃদয় কথা বলে। আমার জীবনে আমি কি করছি, আমার চলার পথটা কেমন আছে, আমার চলার পথটা কেমন, আমি কিভাবে চলছি, কিভাবে চলা দরকার। জীবনটাকে আল্লাহওয়ালা জীবন তৈরি করুন। মন চাই জিন্দেগি নয়, রব চাই জিন্দেগি তৈরি করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা পথ, চলা পথ, নামাজ কিভাবে বলেছেন, কোথা থেকে বাঁচতে বলেছেন, বিশেষ করে জীবনে জিন্দেগিতে কোনোদিন শিরক করবেন না। জীবনে কোনোদিন নিজের জীবন বেঁচে থাকতে শিরকের জায়গায় পা দিবেন না। যদি জান্নাত পেতে চান, আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু কোনো ব্যক্তি যদি জেনে বুঝে শিরক করে, জেনে বুঝে মানে কিরকম বলে দিই, একটা অমুসলিম ভাই জিন্দেগি ভর আল্লাহ বাদ দিয়ে অপরের উপাসনা করছে, সেই লোকটা কিন্তু ইসলাম সম্পর্কে জানে? জানে না। সে ইসলাম কবুল করলো কালমা পড়ে, সেই লোকটার বিগত জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। কেন? সেই লোক ইসলামে দাখিল হলো, জানতো না, ওগুলো ইস্তেগফার করে দিল, এরপরে আল্লাহর উপরে একদম ফুল বিশ্বাস নিয়ে এলো। এটা একটা। আর একটা, আপনি নিজেকে মুসলমান বলছেন, আপনি জানেন এখানে আল্লাহ বাদ দিয়ে আমি আর কেউ কি সিজদা দিচ্ছি, এটা পাপ। জানার পরও আপনি জিদ করে বলছেন আমার কাছে পাপ লয়, আমি সিজদা দেবো, আমি এটা করব, জিদ করে বলছেন। এই দুটোর মধ্যে পার্থক্য আছে। একটা না জেনে করেছে, আর আপনি জেনে পাপ করছেন, জেনে জেনে শুনে আপনি কোথায় সিজদা দিচ্ছেন? গাছতলায়। কোথায় সিজদা দিচ্ছেন? কবরে। কোথায় চাইছেন? গাছের কাছে। আমরা আজকে বক্তারা, সে যে তবকারি হোক, দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, ফুরফুরা, যে তবকারি বক্তা হোক, কি বায়ান দিচ্ছে? আল্লাহ ব্যতীত অন্য কারুর কাছে সিজদা করা যাবে না। যেমন আল্লাহ ব্যতীত হিন্দু ভাইরা ঠাকুরের কাছে চায়, ওটা ইসলামের শিরিক। যদি এইটা শিরিক হয়, তাহলে কবরে সিজদা করাটা কি করে জায়েজ হতে পারে মুসলমানের কাছে? গাছতলায় ঘোড়া রেখে আপনাদের মালদায় দেখিয়ে দেবো আমি, মুর্শিদাবাদে দেখাবো, গাছের গোড়ায় মাটির ঘোড়া রেখেছে, আগরবাতি দিয়েছে, মোমবাতি দিয়েছে, সিজদা করছে। মানুষ মারা যাচ্ছে, মানুষের কবরে আজান দিচ্ছে দিচ্ছে, তিন দিন চার দিন ধরে তার কবরে ধূপবাতি দিচ্ছে, তার কবরে আগরবাতি দিচ্ছে, তার কবরে মোমবাতি দিচ্ছে। তাকে জিজ্ঞেস করুন, রসুলের হাদিসে কোথাও এগুলো নাই। পেলে কোথায়? বাপ দাদর আমল। পেলে কোথায়? তাদের আত্মীয় স্বজনের আমল, নারীদের আমল। এটা।